হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন গাইস। আসলে সবাই বলে বিদেশ বিদেশ জিনিসটা অনেক সুখের, প্রবাস জীবনটা অনেক সুখের।
আসলে সুখের না আর পরে না আইলে বুঝছি।
আসলে যে আসে সেই বুঝে প্রবাস নামের জেলখানাটা কতটা কষ্টের।
অনেক মজার,
আসলে গাইজ, আজকে আমি প্রবাসে, আজকে আমার বারো দিন হয়। এই বারোটা দিন না মারে দেখতেছি, না বাবারে দেখতেছি, না দেশের কোনো মানুষকে দেখতেছি।
সমস্যা নাই।
এমন এক জায়গার মধ্যে আছি, সব মরুভূমি আর মরুভূমি গাইস, ঠিক আছে? তো গাইস, এমন এক পর্যায়ের মধ্যে এখন আছি, না পারি কানতাম, না পারি সহ্য করে থাকতাম। আজকে বারো দিন হইছে আসছি, এখনো কাজ কাম পাইনি। কাজ কাম পাইতে পাইতে মনে হয় আরো তিন চার মাস লাগতে পারে। তো আসলে যারা বলে প্রবাস জীবনটা, প্রবাস জীবনে আসলে অনেক টাকা আর টাকা, আসলে তারা তাদেরকে কখনো বলিয়ে বোঝানো যাবে না যে আসলে প্রবাস জীবনটা কি। যে আসে সেই বুঝে। আসলে প্রবাস জীবন এরকম একটা জীবন যেখানে আমরা বাড়িতে থাকলে দু তিন বেলা ভাত খাইতাম, নাস্তা খাইতাম, কত কিছু করতাম, খাওয়া পড়তো। আর প্রবাস জীবনে ঘুমোতে ভাত আর রাত্রে ঘুমানোর সময় ভাত, এই দুই বেলা ভাত খাইয়া সারা দিন রাত কাটানো লাগে। আসলে প্রবাস জীবন মানেটা কি, যে কখনো আসে নাই তাকে কখনো বলে বোঝানো যাবে না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।